নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি একটা অন্যরকম recipe এনেছি, যে ডুমুর চিংড়ি রান্না করব। ডুমুর কিভাবে কাটে সেটাও দেখাবো এবং ডুমুর চিংড়ি কী করে করে সেটাও তোমাদের দেখাবো। আমি আজকে তৈরি করব এটা। আমি অল্প করেই ডুমুর নিয়েছি। ডুমুরগুলো আমি কেটে নেব আগে। আমি ছাল ছাড়িয়ে কাটছি, গায়ের ওপরে ছোলটাকে কে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি এরকম করে কেটে নিচ্ছি। ভেতরের বীজগুলোকে ফেলে দিতে হচ্ছে। হুম এই যে বীজগুলোকে ফেলে দিলাম, দিয়ে এরকম করে আমি ডুমুরগুলোকে কেটে নিচ্ছি। ওপরের খোসাটা না ছাড়ালে একটু খসখসে ভাব হয়, ওই জন্য ওপরের খোসাটা আমি একটু পাতলা করে করে কেটে দিয়েছি, হালকা করে করে। এরকম করে ডুমুরগুলোকে আমি কাটছি। দেখো, ডুমুরগুলো কেটে নিয়ে তারপরে আমি এটা একটু লবণ আর হলুদ দিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নেবো, তাহলে কি হবে, একটু নরম হবে। হুম ডুমুরের তো আবার ভেতরের বীজগুলো যদি থাকে তাহলেই তরকারিটা কটকটে খেতে হবে, দাঁতে পড়বে কটকট করে। এরকম করে কেটে নিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি তেজপাতা দিচ্ছি আর একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরকম করে যদি ডুমুর চিংড়ি রান্না করো খেতে কিন্তু খুবই ভালো হয়। আর ডুমুর খাওয়া তো জানো স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, কিন্তু আমরা এখন খুব একটা ডুমুর তো কেউই এত খাই না, কাটা মেন কাটার জন্যেই অসুবিধা হয়, নাহলে থোর মোচা ডুমুর সবই এইসব খাওয়া ভালো। আমি আলা আলুগুলো একটু ভাজা করে নিলাম। একটা আলু দিয়েছি বড় সাইজের আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ, হুম আর একটু ওই ছোটো পেঁয়াজ ছিল বলে একটু অল্প কটা দিলাম আমি, এটা না দিলেও চলবে। আমার আলু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু সাইড করে দিচ্ছি, ওখানেই আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই আমার চিংড়ি মাছ বড় বড় চিংড়ি মাছ ছিল সেইগুলোই দিয়ে করছি। আর চিংড়ি মাছ তো জানোই বেশি ভাজতে নেই, বেশি ভাজলেই শক্ত হয়ে যায়। আমি ওই জন্য আলাদা করে অত চিংড়ি মাছ ভাজি না, আমি একটুখানি তরকারির মধ্যেই যখন ভাজাগুলো করি তার মধ্যে দিয়েই অল্প করে ভেজে নিই।
এই অল্প করে চিংড়ি মাছটা ভেজে নিলাম, নিয়ে এবার একসাথে এবার একটা টমেটো কুচো করে দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি যা মশলা দেবার এবার দেব। হাফ চামচ আদা রসুন বাটা দিচ্ছি, স্বাদ মতো লবণ দিলাম, আর একটু ওই হলুদ দেবো, লঙ্কা দেবো, একটু কাশ্মীরি লঙ্কা দেবো, আর একটু মিষ্টি তো দিতেই হবে, একটু অল্প চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি আর একটা মশলা তৈরি করব, সেটাও দেখাবো। এই যে এক চামচ কাজু বাদাম, এক চামচ চালমগজ, একটু আগে শুকনো অবস্থায় ঘুরিয়ে নিয়েছি, তারপরে এক চামচ দই দিলাম, টক দই। এই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, তখন আমি ওই কাজু বাদাম, চালমগজ, দই বাটাটা দেবো। এই যে দেখো ডুমুরগুলো আমি এরমভাবে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি ওইটা দেব। হুম দেখো এইরকম করে দিয়ে এবার এই তো আমার তরকারি আমার প্রায় সেদ্ধও হয়ে এসেছে কষতে কষতে। এই মশলাটা দিলাম, দিয়ে এবার আমি একটু আর একটু কষিয়ে নেবো, নিয়ে আমি জল দিয়ে দেবো।
देवी ने कोई इन्वेस्टिगेशन
হুম
जो दरवाजे देवी ने बंद किए,
আমার রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
और अब उस आखिरी पल में
হুম দিয়ে আমার সাথে থেকো। তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমার পথ চলা সুবিধে হবে। দেখো এই এটাতে তো খুব বেশি ঝোল টোল থাকবে না, অল্প গ্রেভি থাকবে। আর একটু কসুরি মেথি, এক চামচ কসুরি মেথি হাতে একটু রগড়ে ওর মধ্যে দিয়ে দিলাম।
परफेक्ट प्लान ऐसा कुछ नहीं।
হুম
जब क्रिमिनल को लगता है कि उसने सारे सबूत मिटा दिए,
এরকম একটা থকথকে ভাব হবে, তবে ডুমুর খেতে ভালো লাগে ডুমুর চিংড়িটা।
सबूत उस पर
দেখো কালারটাও কত সুন্দর এসছে এবং ওপরে তেল ভেসে উঠেছে একদম। আমার তরকারি প্রায় হয়েই গেছে। এবার আমি এটা গ্যাসটা অফ করে দেব, দিয়ে চাপা দিয়ে দেবো একটু, আর দু মিনিট রাখবো, রেখেই আমি এটাকে ঢেলে নেব।
অল্প রসা হবে, ভাত দিয়ে রুটি দিয়ে সব দিয়ে খেতেই ভালো লাগে এটা। আমরা তো রুটি দিয়েই খেয়েছি, কেন এত সকালে তো হয়ে উঠবে না, সেহেতু আমি করে রেখেছিলাম, রাত্রে রুটি দিয়ে খেয়েছি, রুটি দিয়ে খেতেও খুব ভালো লেগেছে। দেখো কত সুন্দর হয়েছে। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো।